সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার এই ভিডিওটির সাথে থাকার জন্য। আজকে যে জায়গাটায় গেছি এই জায়গাটা থেকে কিছু বলার যায় না, এই জায়গাটা খালি দেখার জায়গা। যত খুশি দেখো, আর যেটা পছন্দ হয় সেটা নিয়ে নাও। আর যদি মনে মনে ভেবে থাকো যে কোনটা কোনটা নেবে সেটাও কিন্তু বুঝে নাও। তো সব মিলিয়ে জিনিসটা হচ্ছে শুধু দেখার, মন ভরে খালি দেখে যাও। আমি চেষ্টা করেছি যতটা মানে তোলা যায়, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম তো সেইভাবে ভিডিও পুরোটা করে উঠতে পারিনি, তবে যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। বাচ্চা থেকে বড় থেকে সবারই কিন্তু এখানে রয়েছে। শুরুতেই তো তোমরা দেখতেই পেয়েছো এটা শিয়ালদার স্মার্ট বাজার, যে জায়গাটা আমি প্রায়ই যাই, প্রায়ই হচ্ছে আমার ইচ্ছে হয় ওই জায়গাটায় যাওয়ার জন্য, কারণ এক জায়গাতে অনেক কিছু জিনিস পাওয়া গেলে যেটা হয় সুবিধা সেটাই। আর দেখতে তো মানে মেয়েদের হচ্ছে জামা প্যান্ট দেখার যে নেশা, এইটা হচ্ছে কেউ মানে নেই যে বলবে যে আমার জামা প্যান্টের নেশা নেই, না নিলেও সে দেখবে, এতটাই ভালো লাগে। আর সেখানে দাম দাম তো তোমরা চোখে দেখছো, সাড়ে তিনশো আড়াইশো সব রকম পাওয়া যাচ্ছে, মানে এত অফারের মধ্যে জিনিসগুলো পাওয়া যাচ্ছে, আমার দেখেই লোভ লাগছিল। কিন্তু আমি এই যে বলেছি যে আমার দেখতে ভালো লাগে কেনার থেকে, কিনতে তখন ভালো লাগে যদি আমি এই জিনিসগুলো কোথাও পরে যাই তবে, না হলে আমার চটজলদি কোনো কিছু কিনতে ইচ্ছা করে না। কিন্তু প্রত্যেকটা কালেকশান দেখতে ভালো লাগে, প্রত্যেকটা জামা প্যান্ট দেখতে ভালো লাগে। আর সেটাই আমি খালি হাঁ করে দেখছিলাম যে কোন ডিজাইন কী রকম সেইটা। তার সাথে ভাবছিলাম যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগবে সেটাও একটা মনের মধ্যে লাগছিল, কারণ হচ্ছে খুব ছোট্ট একটা ভিডিও, খুব ছোট্ট একটা ভিডিও, মানে সাত মিনিটের ভিডিও, তো বুঝতেই পারছো, তো খুব ছোট করে আমি ক্লিপগুলো তুলেছি। তাই তোমাদের অনুরোধ রইল পুরো ভিডিওটার সাথে থেকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে একটা ছোট্ট মিষ্টি কমেন্ট করে আদক ফ্যামিলি লাইফের পাশে থাকার। তো সবাই দেখো আজকে এই স্মার্ট বাজারে অফার চলছে। এই ভিডিওটা আমি যখন তুলেছি তখন হচ্ছে দুর্গাপুজোর জাস্ট দু তিন দিন আগের ভিডিও, চতুর্থী হবে হয়তো। চতুর্থীর দিনে হচ্ছে আমি গেছিলাম ওখানে ছেলের ড্রেস কেনার জন্য। তো সেই জন্য আর কি ছেলের ড্রেস কিনতে এসে তো বলে না শুধু ছেলের দেখবো, তো চলো নিজেরটাও দেখি। তো চট করে আমি পুজোর সময়টা কুর্তিটা কম পরি, সেই জন্য আমার কুর্তিগুলো দেখছিলাম, নেওয়ার চেষ্টা করিনি, কারণ আমার পুজোতে আমার শাড়ি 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 সব সময় মনে হয় যে পুজো মানে শাড়ি, শাড়ি ছাড়া কিছুই আমি পরবো না। তো গেছি যখন ভিডিও করব না সেটা তো হতেই পারে না, তাই আমি ভিডিওটা করে আনলাম। যদি এখান দিয়ে আমার অনেকগুলো ড্রেস কিন্তু পছন্দ হয়ে গেছে, তো যাই হোক নেক্সট বার গিয়ে আমি কিন্তু কিনেই আনবো।
তো তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তোমাদের কেমন লাগলো, তোমাদেরও কি কিছু পছন্দ হলো, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর ভিডিওটা কেমন লাগলো সেটা তো অবশ্যই তোমাদের বারবারই আমি জিজ্ঞেস করছি, কারণ যে ভিডিও তোলে তার মধ্যে বারবার এই প্রশ্নটাই জাগে যে ভিডিওটা কেমন হয়েছে। তো সেটা আমার অনুরোধ রইল, তোমরা জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আবার একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হব। যখন যেটুকু যে মুহূর্ত আমার ইচ্ছে হয় সেই মুহূর্ত থেকে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি। তাই ভুল ত্রুটি যদি কিছু থেকে থাকে সেটাও বলো, আমি চেষ্টা করব নেক্সট বার খেয়াল রাখার যে এই ভুলটা যাতে না হয়। তো পুজোর বললাম দুদিন আগেই, তো সেই জন্য আর কি দেখো রাস্তায় লাইট জ্বলছে, বাড়ি ফিরছি, তাই আমি ভাবলাম রাস্তার ভিডিওটা তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করি। আর সত্যি মনের মধ্যে এত আনন্দ লাগছিল না, পুজো পুজো পুজো, আর পুজোর বুঝতেই পারছো, ওই দেখো প্যান্ডেল চলে গেল। তো মানে ভীষণ ভীষণ আনন্দ লাগছিল। আজ আমি ভয়েস দিচ্ছি, এখনও আমার যেন মনে হচ্ছে আমি যেন সত্যি সত্যি পুজোর সামনে চলে এসেছি। সত্যি এখনও কতদিন বাকি পুজো আসতে, কিন্তু এই যে বলে না, মুভমেন্টগুলো ভিডিও করে তুলে রাখলে মনের আনন্দ বেড়ে যায়। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে।